বন্ধুরা, বাড়িতে যদি কখনো ব্যাঙ ঢুকে যায় তাহলে আপাতত দৃষ্টিতে এই ঘটনাটিকে আমরা সাধারণ বিষয় বলে মনে করি, কিন্তু আপনারা জানেন কি যে বাড়িতে এই ব্যাঙ ঢোকার মধ্য দিয়ে এক গভীর তাৎপর্য লুকিয়ে রয়েছে। আমাদের মনে হতে পারে যে ঝড় জলের রাতে বাড়িতে ব্যাঙ আসা একটি স্বাভাবিক বিষয়, কিন্তু প্রাচীন পুরাণ শাস্ত্র মতে ব্যাঙের এই অপ্রত্যাশিত আগমন আমাদের জীবনে বয়ে আনতে পারে বড় ধরনের কোনো পরিবর্তন। এটি যেমন একদিকে হতে পারে কোনো শুভ সূচনা, যেমন ধরুন অপ্রত্যাশিত আর্থিক লাভ, নতুন সুযোগের আগমন, অথবা এই বিষয়টি বড় কোনো আগত বিপদের পূর্বাভাসও হতে পারে। তাই বাড়িতে ব্যাঙ দেখলে অবশ্যই সচেতন থাকুন, নিজেকে একটি সাধারণ ঘটনা বলে এড়িয়ে যাবেন না। হয়তো আপনার রান্নাঘরের কোণে বা বারান্দায় অথবা পুজোর ঘরে কিংবা একেবারে আপনার বসার ঘরের মেঝেতে এই ব্যাঙের যে উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। আপনি এই নিরীহ ছোট্ট প্রাণী কি করে আমাদের জীবনের গতিপথের ইঙ্গিত দিতে পারে তা আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে এক নতুন দৃষ্টিভঙ্গিতে আপনি বিষয়টি দেখতে সক্ষম হবেন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর যদি আপনার কোনোরূপ প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Home Remedy Joydev YouTube channel. আর হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমাদের এই চ্যানেল বিভিন্ন বাস্তুশাস্ত্র বাস্তুশাস্ত্র সংক্রান্তীয় তথ্য, বনস্পতি, উদ্ভিদ এবং বিভিন্ন ধর্মীয় দেবদেবীর পুজো অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। তাই আপনারা যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসছেন আর এই ধরনের তথ্য সম্পূর্ণ ফ্রিতে যদি পেতে চান, অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন যে বর্ষাকাল বা ভেজা অবস্থায় বা এই ভেজা আবহাওয়ায় ব্যাঙের যে আনাগোনা আমাদের বাড়িতে বেড়ে থাকে বা হয়ে থাকে? কিন্তু ভেবে দেখুন, যদি বছরের অন্য কোনো সময় যখন চারপাশ শুকনো অথবা বিশেষ করে রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন যদি হঠাৎ আপনার ঘরের মধ্যে একটি ব্যাঙ এসে যায়, তাহলে কি সেটা কেবল একটি সাধারণ প্রাকৃতিক ঘটনা মনে হতে পারে বা অপ্রত্যাশিত আগমন কোনো না কোনো অলৌকিক সংকেত বহন করতে পারে? হিন্দু শাস্ত্র পুরাণ মতে ব্যাঙকে অনেক সময় ভগবান ইন্দ্রের বার্তাবাহক হিসেবে দেখা যায়। বিশ্বাস করা হয় যে দেবরাজ ইন্দ্র যখন বৃষ্টির মাধ্যমে কোনো বার্তা দিতে চান, তখন ব্যাঙ তার প্রতীক রূপে আবির্ভূত হতে পারে। আবার দেশের বিভিন্ন প্রান্তে এমনও কিছু বিশ্বাস, লোকবিশ্বাস রয়েছে যে ব্যাঙের আগমন ঘরের ভেতরে স্বাভাবিক স্থিতিকে নষ্ট করতে পারে। এর অর্থ হতে পারে পরিবারের কোনো সদস্যের রোগ অসুখ, আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত ক্ষতি অথবা কোনো শত্রুর গোপন ইঙ্গিত বহন করে। বিশেষ করে যদি কোনো ব্যাঙ বারবার আপনার ঘরের একই নির্দিষ্ট স্থানে ফিরে আসে অথবা যদি সেটি কারো বিছানার আশেপাশে কিংবা পুজোর ঘরের কাছাকাছি ঘোরাঘুরি করে, তাহলে এটিকে একটি সাধারণ ঘটনা হিসেবে উপেক্ষা করা একেবারেই উচিত নয়। এটি অবশ্যই একটি সতর্কবার্তা। অনেক অভিজ্ঞ পণ্ডিত এবং প্রবীণ গৃহস্থরা এই বিষয়ে বিভিন্ন পর্যবেক্ষণ তুলে ধরেছেন। তাদের মতে বলা হয়েছে, যদি কোনো ব্যাঙ বারবার আপনার ঘরে প্রবেশ করে এবং কিছুক্ষণ সেইখানে স্থির হয়ে বসে থাকে, তাহলে এই ইঙ্গিত দিতে পারে যে আপনার গৃহে কোনো নেতিবাচক শক্তি বা কারো অশুভ শক্তির দৃষ্টি পড়েছে। আবার এমনও বলা হয় যে এটি সেই পরিবারের কোনো সদস্যদের জন্য একটি আগাম সতর্ক বার্তা, যার জীবন খুবই কঠিন চ্যালেঞ্জে আসতে চলেছে। বিশেষ করে এই বিষয়গুলো ঘটতে পারে তাদের জীবনে। যেমন ধরুন, হঠাৎ করে কোনো ধরনের বড় ধরনের আর্থিক ক্ষতি, এমনকি কাজের ক্ষেত্রে অনিশ্চয়তা, বেকারত্বের সম্মুখীন হওয়া অথবা পরিবারের সদস্যের মধ্যে তীব্র ঝগড়া অশান্তির সৃষ্টি হওয়া অথবা কোনো গুরুতর শারীরিক অসুস্থতার আগমন। তবে মনে রাখবেন যে ব্যাঙের এই আগমন সবসময় কিন্তু অশুভ ইঙ্গিত বহন করে না। কিছু বিশেষ ক্ষেত্রে এটি শুভ ফলও বয়ে আনতে পারে। যেমন যদি কোনো ব্যাঙ পুজোর ঘরে প্রবেশ করে এবং কোনো নির্দিষ্ট কোণে স্থিরভাবে বসে থাকে, তাহলে অনেকে বিশ্বাস করেন যে দেবতারা শীঘ্রই আপনার গৃহে আশীর্বাদ বর্ষণ করতে চলেছেন। আবার অন্যদিকে যদি কোনো গর্ভবতী মহিলার ঘরে ব্যাঙ আসে এবং আওয়াজ করে, তবে এটিকে সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একটি ইতিবাচক ইঙ্গিত হিসেবে গণ্য করা হয়। তবে যদি ব্যাঙের এই অপ্রত্যাশিত উপস্থিতি আপনার মনে কোনো প্রকার অস্বস্তি বা ভয় সৃষ্টি করে, তাহলে কিছু সহজ প্রতিকার অবলম্বন করা উচিত, যা আপনাকে সম্ভাব্য বিপদ থেকে রক্ষা করতে পারে। প্রথমত, ঘরে ব্যাঙ দেখলে কখনোই ভয় পাবেন না এবং সেটিকে কোনোভাবে আঘাত করবেন না, বরং আপনি সেটিকে কোনো নরম কাপড় অথবা ঝাড়ুর সাহায্যে আলতোভাবে ধরে সেটিকে বাইরের মুক্ত পরিবেশে ছেড়ে দিন। এরপর যে স্থানে ব্যাঙটি ছিল সেই জায়গাটি ভালো করে পরিষ্কার করুন এবং গঙ্গাজল ছিটিয়ে দিন। বিশেষ করে ঘরের প্রতিটি কোণে গঙ্গাজল ছিটিয়ে দেওয়া উচিত। সন্ধ্যাবেলায় ঘরের ঠাকুর ঘরে একটি প্রদীপ জ্বালান এবং ভগবান লক্ষ্মী এবং লক্ষ্মী নারায়ণের কাছে এই প্রার্থনা করুন যে, হে ভগবান, আমাদের গৃহে যেন কোনো অশুভ শক্তি প্রবেশ করতে না পারে, আমাদের সকল বিপদ থেকে রক্ষা করুন। বলা হয়, ব্যাঙ আসার পরবর্তী তিন দিনের মধ্যে এক মুঠো কালো তিল, সাতটি লবঙ্গ, সামান্য ধুনো একসাথে মিশিয়ে জ্বলন্ত আগুনে নিবেদন করলে ঘরের সমস্ত অশুভ শক্তির প্রভাব হ্রাস পায়। শাস্ত্র মতে শনি ও রাহুর অশুভ প্রভাব থাকলে ঘরে ব্যাঙের আগমন বেশি ঘটতে পারে। তাই শনিদেবের মন্দিরে গিয়ে সর্ষের তেল অথবা সর্ষের তেলের একটি প্রদীপ নিবেদন করে আপনার গৃহের শান্তি কামনা করুন। বন্ধুরা, আমাদের ঘর কেবল ইট, কাঠ, পাথর দিয়ে তৈরি একটি স্থান নয়, এটি আমাদের শক্তি, বিশ্বাস এবং আশীর্বাদের কেন্দ্র। তাই যদি কখনো কোনো অস্বাভাবিক প্রাণী, যেমন ধরুন এই ব্যাঙ, অপ্রত্যাশিতভাবে আপনার ঘরে এসে প্রবেশ করে, তবে এটিকে অবহেলা করবেন না, বরং শান্তভাবে এর অন্তর্নিহিত বার্তা বোঝার চেষ্টা করুন এবং সঠিক প্রতিকার করার চেষ্টা করুন। মনে রাখবেন, সচেতনতা এবং সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আপনি আপনার পরিবারকে বড় কোনো ধরনের বিপদ থেকে রক্ষা করতে পারবেন। আমাদের গৃহে প্রত্যেকটি প্রাণী আসার কোনো না কোনো অর্থ ইঙ্গিত দিয়ে থাকে, যা আপাত দৃষ্টিতে মনে হতে পারে একটি সাধারণ বিষয়, কিন্তু এই সাধারণের মধ্যেই লুকিয়ে থাকে এক গভীর বার্তা। আর এই বিষয়টি আমরা প্রায় সকলেই জানি যে বাড়িতে যদি ব্যাঙের আগমন প্রতিনিয়ত ঘটে থাকে, তাহলে সেই বাড়িতে সাপের আগমনও ঘটে, যা নিঃসন্দেহে আমাদের ক্ষেত্রে বড় ক্ষতির কারণ হতে পারে।
তাই বাড়িতে ব্যাঙ ঢোকা বা ব্যাঙ থাকাকে অবহেলার চোখে দেখবেন না, কারণ এই বিষয়টি কিন্তু পরবর্তীতে আপনাকে বৃহত্তর সমস্যায় এনে দিতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক সমৃদ্ধ বা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে এই ভিডিওটিতে একটা অবশ্যই লাইক করবেন এবং পারলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। কমেন্টে নিজেদের প্রশ্ন থাকলে মতামত করে কমেন্ট করে জানাবেন। ভিডিও চলাকালীন যদি কিছু কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।